এসছে, অনেকক্ষণ ধরে এসছেন, তার জন্য thank you so much. আমরা একটু লেটে যাচ্ছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, but again thank you so much. আজকে খুবই ইম্পর্টেন্ট ডে টেক্কা টিমের কাছে। আমার মনে হয় কি ভাস্কর যিনি লিখেছেন গল্পটা এবং সৃজিত মুখার্জি যেই গল্পটা যৌথভাবে স্ক্রিনপ্লে, ডায়লগ, দু বছর ধরে অনেক কিছু মানে অনেক পাহাড় টপকে ভেবে চিন্তা করে লেখা এবং কাস্টিং, আমার মনে হয় কি অপূর্ব একটা কাস্টিং এই ছবিটার মধ্যে। এবং টেক্কাটা আসলে কি, কেমন, এর আগে আমরা টিজার দেখেছি, এর আগে আমরা গান দেখেছি, কিন্তু আজকে ট্রেলারের পাহাড়, ট্রেলারের পালা। আমি বলবো আজকে ট্রেলার দেখার পর অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে ছবিটা কি নিয়ে, কেমন, কেন আমরা দুটো ব্যানার লাগিয়েছিলাম, আমার চাকরি কে ফেরত দেবে এবং আমার মেয়েকে কে ফেরত দেবে। আজকে আমার মনে হয় কি অনেকটাই পরিষ্কার হয়ে যাবে কি কেন এই প্রচারটা ছিল, যেটা পুরোপুরি ছবির জন্য, ছবি আরও মানুষের কাছে পৌঁছয় সেইটার জন্য। তার বেশি আমাদের কোনো মানে কি বলবো মানে ইচ্ছে বা কিছু ছিল না। আজকে আমি মনে হয় আজকে আমাদের কাছে প্রথমবার পরান্দা এসছে টেক্কার প্রমোশনের জন্য। পরান্দা মানে সৃজিতদা তো সব পুজোতেই হিট, মানে সব পুজোতেই ব্লকবাস্টার দিয়েছে। আমার মনে হয় কি সৃজিতদা যদি একটু সটকে যায় তাহলে পরান্দা একটু ভরসা করতে পারি, কারণ পরান্দাও পরান্দাও লাস্ট কয়েক বছর ধরে ব্লকবাস্টার উপর ব্লকবাস্টার দিয়ে যাচ্ছে। তো আছে আমাদের কাছে অনেকগুলো লাকি মাস্কট আছে, তো I don't need to worry about it. But পরান্দা তোমাকে দিয়ে শুরু করা হোক আজকে, তারপরে বাকিরা তো এত বলেছে সবারই মুখস্থ হয়ে গেছে। এবার স্বস্তিকা বললে কি বলবে, রুক্মিণী বললে কি বলবে, পরান্দা তুমি বলো।
না, নতুন করে কিছু বলার নেই। এই যে টিমটা, টোটাল টিমটা, সৃজিতের সঙ্গে আমার এর আগে বহুবার কথা হয়েছে, পন্দা তোমাকে পেলাম না, তুমি করলে না, এ করলে না, নানান কারণে হয় না। এবার বলছি এবার করতেই হবে, এবার তোমাকে ছাড়ছি না। মানে এই যে একটা কি বলবো, বায়নার মতো লেগেছে আমার কাছে, বায়না, যার জন্য ওর প্রতি তো মানে যেমন প্রত্যেকের ভালোবাসা আছে, আমার ভালোবাসা তো ডবল হয়ে গেল শুধু ওই বায়নাটার জন্য। এবার তোমাকে ছাড়ছি না। তারপরে যাদের পেলাম তাদের সঙ্গে একসঙ্গে কাজ করে যে আনন্দ, সেটা তো বলে বোঝানো যাবে না।
ডমিনেটেড বা উমেন ওরিয়েন্টেড, সেটা রুক্মিণী বেশি ভালো করে বলতে পারবে।
I was, আমি এই মুহূর্তে এক্ষুনি এটাই ভাবছিলাম যে টেক্কা এমনই একটা ছবি যেখানে হয়তো of course we have three very powerful men, পরান্দা, Srijit, Dev, but we have even more powerful women on board. Of course Nafisa is there, যে ফ্যাবুলাস, মানে ধরো সৃজিত এক ঘন্টার মধ্যে বলেছে আমরা এটা চাই, and she she was just at it, মানে ও জাস্ট অপরচুনিটিটা পেয়েছে অ্যান্ড ও মানে বাঘিনীর মতো লাফিয়ে সেটাকে একদম নিজের হাতের মুঠোয় নিয়ে নিয়েছে।
সব কিছুর সাথে লড়াই করে এখনও নাম্বার ফাইভে on YouTube. So you have a blockbuster launcher, congratulations. আচ্ছা।
Correct. I actually এই ছবিটা করার মেইন কারণ ছিল যে টুইস্টগুলো, যেটা যেগুলো আসছে প্রত্যেক পনেরো মিনিট কুড়ি মিনিট এক একটা নতুন টুইস্ট আসছে, এবং আমি as an actor I was only thrilled যে ওয়াও, মানে এরকম একটা গল্প, এটাকে ছবি বানানো হবে এবং সোসাইটির মধ্যে খুবই রেলিভেন্ট একটা সাবজেক্ট। মানে এই ঘটনাগুলো যেটা পরান্দা বললো বা সবাই বলছে বা আমরা এতদিন ধরে বলছিলাম, এটা মনে হবে আজকে আমাদেরই সোসাইটি একজন বা তার গল্প বা এই গল্পটার সঙ্গে আমার কোথাও আমরা চিনি এই মানুষটাকে, যারা ওই যে আমার লাইনটাই আছে যে আমাদের সমাজে আশেপাশে ঘুরে বেড়ায় কিন্তু আমরা তাকেও দেখি না, কিন্তু এবার দেখবো। তো আমার মনে হয় কি খুবই ইম্পর্টেন্ট ক্যারেক্টার। এবার বুঝতে চরিত্রটা সহজ ছিল না দেবের জন্য, কারণ এরকম ধরনের চরিত্রকে হ্যাঁ বলার জন্য তোমাকে দশ বার ভাবতে হবে, কারণ সোশ্যাল মিডিয়া তোমাকে কিভাবে রিপ্রেজেন্ট করবে বা একটা শ্রেণীর মানুষ তোমাকে কিভাবে ট্রোল করবে কি দেব এটা করতে পারলো, যে সাংসদ যে এই এইভাবে ভাষা বলতে পারলো, এইটা করতে পারলো, ওইটা করতে পারলো। বাট আমার আমার তখন মনে হয়েছিল অ্যাজ অ্যান অ্যাক্টর আমার মনে হয়েছিল কি এই ধরনের গল্পও আসা উচিত। দেব দেবের দেবের এই পঁয়তাল্লিশটা ছবির মধ্যে একটা টেক্কা থাকা উচিত, যে একদমই অন্যরকম একটা ক্যারেক্টার যেটা দর্শক ভাবতে পারবে না যে দেব এটাও করতে পারে, যে শঙ্কর হতে পারে, যে বাঘাযতীন হতে পারে, যে পাগলু বা যে দীপক প্রধান, যে প্রধানের মতন চরিত্র, সে এটা করছে, সে টেক্কাও করতে পারে, সেটা আমার কাছে সবচেয়ে বড় সত্যি চ্যালেঞ্জ ছিল। এবং আমি একটু আগে প্রথম ইন্টারভিউতে যারা যারা ছিলেন তারা তারা একটু রিপিট করবেন, দেখবেন আমি বলেছিলাম এটা শঙ্করের থেকেও বেশি টাফ ছিল এই চরিত্রটা, কারণ এই চরিত্রটার এইভাবে রাগ, অভিমান, কথা বলা, তার একটা অ্যাকসেন্ট আছে, সে অনেক কিছু করছে, সেটা সেটা দেবকে কেউ ভাবতে পারবে না যে দেব এটাও করতে পারে, এইভাবেও অ্যাক্ট করতে পারে। তো ডেফিনেটলি that was challenge, চ্যালেঞ্জটাকে accept করেছি এবং আজকে ট্রেলারটা রিলিজ হয়ে গেছে। আজ থেকে দশ দিন পর ছবিটা রিলিজ হবে। আশা রাখবো কি দর্শক আমাদের সবার এই পরিশ্রমটা পছন্দ করবেন এবং সিনেমা হলে এসে ছবিটা দেখবেন।
চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ডেফিনেটলি, বাট এই পুরো মুভিতে তোমার সবথেকে চ্যালেঞ্জিং সবথেকে বেশি মেমোরেবল সিন কোনটা?
আমার ছবিটাকে হ্যাঁ বলা ওয়াজ the most, কারণ I I like the script but I was not convinced কি আমি করবো কি করবো না। আমি একটা টাইমে আমি সৃজিতকে বলেছিলাম I will just produce the film, যে এখন যেটা তোমরা জিজ্ঞেস করো না পোস্টার নিয়ে যদি এত বিতর্ক হতে পারে, তো আমার এটা ছিল কি যদি দেবকে অ্যাকসেপ্ট করবে কি করবে না এই চরিত্রতে, বা এই চরিত্রটা যেটা তোমরা বলছিলে যদি ইউএ হয় তোমাদের নিজেরই মজা লাগবে না, কারণ এই চরিত্রটার কিছু ওয়ে অফ টকিং আছে, যেভাবে রিয়াকশন আছে সেটা একটু একটু লাউড, একটু একটু আনকনভিন্সিং দেবের পক্ষ থেকে, দেব দেব থেকে এক্সপেক্ট করাটা। তো এই ছবিটা ইনিশিয়ালি I thought কি I just produce the film, but একদিন পর আমার মনে হলো কি আর অনেক চ্যালেঞ্জ নিয়েছি আমি জীবনে, চ্যালেঞ্জ ইন the sense কি অ্যাক্টিংয়ের মধ্যে অনেক কঠিন কঠিন চরিত্র আমি করেছি এবং এটাও ওরকমই একটা চরিত্র। Let's do it and do it শুধু না, শুধু করবো না, এত অনেস্ট অনেস্টলি করবো যাতে লোকের মনে হবে এটা দেব নয়, এটা ওই চরিত্রটাই যেটা ওই পর্দায় কাজ করছে। ইট লাগছে। Thank you.
আজকের আজকের ডেটে দাঁড়িয়ে দেখো তোমার কি মনে হয় একজন সুপারস্টার হতে গেলে তাকে যেমন একদম মেন স্ট্রিম মশালা ছবি, খাদানের মতো ছবি যেমন করতে হবে, আজকের ডেটে দাঁড়িয়ে এরকম বাস্তব গল্পের উপরেও কাজ করে আরো দর্শকের মনোগ্রাহী বা হৃদয়গ্রাহী হয়ে ওঠা সম্ভব? একজন সুপারস্টারের কি এরকমটাই হওয়া উচিত? তুমি কি বলবে?
সুপারস্টার নয়, মানে যে কোনো অভিনেতাকে অলরাউন্ডার হতে হবে। মানে আজকে তুমি দেখো আইপিএলেও টোয়েন্টি টোয়েন্টি ম্যাচে সবাই সবাই সবচেয়ে বেশি অলরাউন্ডারদেরকে খোঁজে, কি যে ব্যাটিংও করবে, বলিংও করবে, ভালো ফিল্ডিংও করবে, দরকার পড়লে উইকেট পিছিয়ে উইকেট কিপিংও করে নেবে। তো আমার মনে হয় কি অ্যাজ এন অ্যাক্টর তোমাকে সব রকমের কাজ করতে হবে। তোমাকে মাল্টিপ্লেক্সের জন্য অডিয়েন্সের মাতিয়ে রাখতে হবে, তোমাকে হাওড়া পেরোলে এবং গঙ্গাটা পেরোলেও সেখানকার যে অডিয়েন্স আছে তাদেরকেও মাতিয়ে রাখতে হবে। তো তোমাকে অলরাউন্ডার হতে হবে, তোমাকে সব রকমের চরিত্রের জন্য প্রস্তুত থাকতে হবে। সে খাদান হোক বা টেক্কা হোক বা বুনোহাঁস হোক বা বাঘাযতীন হোক।
Thank you দেবদা,
দেবদা, এটা সৃজিত মুখার্জির বেস্ট থ্রিলার তুমি বলেছিলে, এখন ফাইনালি দেখে কি এটা মনে হচ্ছে? এই তো known for thriller,
আমি তো বলেছিলাম, তোমরা বলো তোমাদের কি মনে হচ্ছে?
এটা ফ্যান্টাস্টিক কাজ।
আমাদের মারাত্মক লেগেছে ট্রেলারটা।
হ্যাঁ,
তোমার মানে গোটা ছবিটা যেহেতু প্রিভিউ দেখেছো, তো এখনো কি মনে হচ্ছে?
আমার তো গল্পটাই মারাত্মক লেগেছিল, তো সেই গল্পটা ভালো লেগেছিল বলেই ছবিটা করা। এবং আমার আমি আমার একটা তো অভিনেতার বিশ্বাস হয় যে এই গল্পটা ভালো হবে। অনেক সময় সেই গল্পটা যখন ল্যান্ড করে বা সিনেমা হলে পৌঁছয়, ততক্ষণে দর্শক বলে না এই ছবিটা ভালো না বা অন্যরকম বা অতটা ভালো হয়নি, তার মানে আমার সিলেকশনটা ভুল, তার মানে আমি যে বিশ্বাস নিয়ে ছবিটাকে হ্যাঁ বলেছিলাম সেটা ঠিক মতো আমি হয়তো বানাতে পারিনি বা আমার টেস্টটা কোথাও ভুল হচ্ছে, কে তাহলে দর্শক অন্য কিছু চাইছে। এবারে তোমাদের যদি ট্রেলারটা ভালো লাগে, তো যেই দিন আমি এই সিদ্ধান্তটা নিয়েছিলাম কি এই ছবিটা আমি করবো, তাহলে ঠিকঠাক সিদ্ধান্তই নিয়েছিলাম। এবং এইটুকু বলি কি ট্রেলার দেখে যদি তোমাদের উঠে গেছে, তো সিনেমা দেখলে, সিনেমা দেখার পর বিশ্বাস করুন You will feel good যে বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম কাজ হচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম এক্সপেরিমেন্ট হচ্ছে, which is good experiment. মানে এক্সপেরিমেন্ট এমন নয় কি কেউ বুঝতে পারলো না, এক্সপেরিমেন্ট এমন যে সবাইকে নিয়ে বসে দেখবে এবং you will feel proud কে যেখানে সাউথে যদি মহারাজা হয় তো আমাদের কাছে টেক্কা আছে, ইউনো যদি বলিউডে যদি কেজিএফ বা পুষ্পা হয় তো আমাদের কাছে খাদান আছে। তো we as an actor, as a producer, as a industry একটা মেম্বার, সক্রিয় একটা মেম্বার হিসেবে আমরা চেষ্টা করছি যে গ্যাপটা আছে ন্যাশনাল ভার্সেস আমাদের রিজনাল সিনেমাতে, সেই গ্যাপটাকে কমানো। কিভাবে কমাতে পারবে? একটা হচ্ছে মাউন্টিং। মাউন্টিং আমাদের কাছে ওই একশো কোটি টাকা নেই, কিন্তু আমাদের বুদ্ধি বা আমাদের টেকনিক্যাল টিম যারা ভালো কাজ করে তাদেরকে নিয়ে আসা এবং ভালো লুক অ্যান্ড ফিল নিয়ে আসা। আরেকটা হচ্ছে ভালো কন্টেন্ট, যেই কন্টেন্টটা যে কোনো জায়গায় শুধু ভাষাটা চেঞ্জ করলে তাদের মনে হবে এটা তাদের গল্প। তো টেক্কা হচ্ছে সেরকম একটা কন্টেন্ট ওরিয়েন্টেড ফিল্ম যেটা যে কোনো ভাষায়, যদি এটা ইউপিতে রিলিজ হয়, হিন্দিতে বা সাউথে রিলিজ হয় তাদের ভাষায়, এটা তাদের গল্প মনে হবে, সেখানকার গল্প মনে হবে। It's not only কে এটা বাংলার অ্যান্টি এস্টাবলিশমেন্ট নয়, এটা ভারতবর্ষে একটা ছেলে যে চাকরি হারিয়েছে তার সমস্যা এবং একটা শ্রেণীর মানুষ যে কিভাবে এক্সপ্লয়েট হয় এবং তারা যদি রিভল্ট করে, সে বাংলায় বা কলকাতা হলে কলকাতা, ইউপিতে হলে ইউপি বা দিল্লি হলে দিল্লি, সে এরকমভাবে এক্সপ্লয়েট হয়। এবং প্রত্যেকে যখন ছবিটা শেষ হবে তখন একটা ভালো অনুভূতি বা একটা ভালো সিনেমা বা একটা বাংলা ছবি যে উন্নতি করেছে সেই ফিলিংটা নিয়ে আমার মনে হয় বাড়ি যাবে।
ট্রেলার মুক্তি পেয়েছে টেক্কার এবং সবাই আমরা খুব আনন্দের সঙ্গে কষ্ট করে ভালোবেসে ছবিটা বানিয়েছি এবং আটই অক্টোবর টেক্কা মুক্তি পাচ্ছে, থিয়েটার রিলিজ হচ্ছে। এখন আমরা জানি যে যুগটা এমন যে অনেক কাজই হয়তো মানুষের শুধু ওটিটি রিলিজই হয়, কিন্তু বড় পর্দায় নিজেকে দেখার, বড় পর্দায় একটা সিনেমা দেখার তার উত্তেজনা, তার ভালো লাগা, তার এক্সাইটমেন্ট সবটাই অন্যরকম। আর আমার মানে সৃজিতের যেমন একটা চল আছে যে প্রত্যেক পুজোতে ওর একটা ছবি থাকে, আমার মনে পড়ছে না যে আমার সেরকম কিছু হয়েছে বলে। আমার কবে লাস্ট একটা পুজো রিলিজ ছিল আমার মনে নেই, যদিও এই বছরের পুজোটা অন্যরকম। এই এই বছর এই বছরের পুজোর সঙ্গে আরো অনেক রকম অনু অনুভূতি যুক্ত হয়ে আছে। পুজোর মধ্যেও নানান জায়গায় মিছিল হওয়ার কথা চলছে, মানুষ প্রতিবাদ করবে, মানুষ জাস্টিস চাইবে, মানুষ আন্দোলন করবে। কিন্তু যেরকম আমরা বারবারই বলছি যে আমরা এমন একটা শহরে বড় হয়েছি যেখানে মিটিং, মিছিল, বন্ধ এগুলোও হয়েছে, অফিসও গেছে মানুষ, কাজও করেছে। এই এই এখন যা ঘটছে সেটা কিছু আলাদা নয়। সেজন্য আমরা প্রতিবাদও করব, আমরা আন্দোলনেও থাকবো, আমাদের কাজও মুক্তি পাবে।
মানুষ যদি দেখে তাহলে আমাদের সবার খুবই ভালো লাগবে। মন ভালো করার জন্য যদি সিনেমা দেখতে ইচ্ছা করে বা পুজোর মধ্যে যদি বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে, বাড়ি থেকে বেরিয়ে নিশ্চয়ই আন্দোলনে পা মেলাবে, ছবিও দেখবেন, ঝালমুড়িও খাবেন, ফুচকাও খাবেন, সবটাই করবেন।
প্রত্যেকেরই বলা হয় যে মা সবসময় সবচেয়ে বেশি স্ট্রং, যার জন্য দুর্গাপুজোতে মানে প্রথমেই আসছে এবং আবার এই ছবিতেই প্রমাণ হলো, ট্রেলার যতটুকু ঝলক পেলাম, মা কিন্তু অসহায় নয়, তাই তো সে ফাইট ব্যাক করছে।
হুম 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 হুম
বলবে একটু মানুষকে, মানে মাদের কাছে তো অন্যরকম ভাবে একটা ইন্সপিরেশন হয় না মারা।
মারা লড়াই করতে পারে, মারা লড়াই করতে জানে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে অভয়া, তিলোত্তমা, তার মাকে লড়াই করতে দেখছি, সেই মায়ের মতন আরো কোটি কোটি মায়েদের লড়াই করতে দেখছি। প্রতিনিয়ত আমাদের শহরে, আমাদের রাজ্যে, আমাদের দেশে, আমাদের চারপাশে এরকম নৃশংস ঘটনা ঘটতেই থাকছে। কালকেও একটা ঘটনা ঘটেছে লেক থানা এরিয়াতে। আমাদের মানে কি বলবো, এগুলো নিয়ে কথা বলতেই বলতে থাকতেই হবে, প্রতিবাদ করতেই হবে, অন্যায়ের সঙ্গে লড়তেই হবে। আর এটা একটা লম্বা লড়াই, এক্ষুনি হয়েছে, পুজো এসে যাচ্ছে বলে সবটা বন্ধ হয়ে যাবে তেমনটা না। মানুষের কাজও করবে, প্রতিবাদও করবে, মানুষের চিৎকার করে তাদের কথা জানাবে, প্রশ্ন করবে। কিন্তু এই এই আন্দোলন আমাদের অনেক সাহস জুগিয়েছে। প্রত্যেকটা মেয়েকে আমার মনে হয় আরো বেশি করে আমাদের সাহস দিচ্ছে, দলবদ্ধ করছে, একটা অন্যরকম ইউনিটি আমরা অনুভব করছি আমাদের প্রত্যেকের প্রত্যেকের মধ্যে। আর তার মধ্যে একটা ছবিও আছে যেখানেও মেয়েরা একটা অনেক বড় রোল প্লে করছে। এটাও একটা মায়ের লড়াই, একজন পুলিশ মহিলার লড়াই, সিস্টেমের বিরুদ্ধে গিয়ে সাধারণ একজন মানুষের লড়াই। এখনকার পরিস্থিতি আর টেক্কার গল্পের মধ্যে কিন্তু খুব একটা বেশি ফারাক নেই। So yeah, I mean, it's a special film, it's an important film, it's a much needed film. সমাজের বাইরে গিয়ে তো আর কেউ সিনেমা বানায় না। সমাজে যা ঘটে, আমাদের চারপাশে যা ঘটে, সেই মানে সব ছবির মধ্যেও যদি এটা লেখাও না থাকে যেটা সত্যি ঘটনা অবলম্বনে, সত্যি ঘটনা তো থাকেই। ইউটোপিয়ান গল্প নিয়ে তো কেউ সিনেমা বানাচ্ছে না। Art always imitates life, so yeah, it's a very important film. আর খুব এই সময়ের জন্য একটা গুরুত্বপূর্ণ ছবি। আর আমরা সবাই এই ছবি মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা।
ইয়েস, কবিরের পরে কিন্তু একদমই রোল রিভার্সাল হয়ে গেছে। ওখানে আমি টেররিস্ট ছিলাম অ্যান্ড দেব পুলিশ ছিল, এখানে ঠিক ঠিক উল্টোটা, ঠিক অপোজিটটা হতে চলেছে।
হ্যাঁ, ট্রেলার দেখে কিন্তু ওখানে আমাদের দেবদাকে মানে ভিলেন মনে হচ্ছে যে তোমাকে।
কোথায় এক্স্যাক্টলি এটা ওটাই মনে হয় এখানেও কি হতে চলেছে সেটাও এখন তুমি ট্রেলার দেখে ভাবছো যে আমি পুলিশ, এবার তারপর ফাইনালি আট তারিখে যখন ছবিটা বেরোবে তখন কি হতে চলেছে সেটা আলাদাই টেক্কা আমরা দর্শকদেরকে দিতে চলেছি।
তোমায় ছেড়ে যেতে পারলাম কইতে আমরা দেখতে পেয়েছিলাম শুধু একটা মা না, কোথায় আরো একটি মায়ের কথা ফুটে উঠছে, কিছুটা সেটা এখনো ঝলকটা এলো না।
এক্স্যাক্টলি, আমার মনে হয় যেভাবে আমাদের ট্রেলার, গান, টিজার সবকিছু যেভাবে এডিট করা হয়েছে, দর্শকের কাছে প্রেজেন্ট করা হয়েছে, অবভিয়াসলি একটা থ্রিলার একটু কনফিউশন তো ক্রিয়েট করেই। বাট আমি আগে একদিন মুখ ফসকে বলে ফেলেছিলাম যে এখানে শুধু হয়তো একটা মা না দুটো মায়ের গল্প, সেটা দেখতে দর্শককে আট তারিখই দেখতে হবে। কিন্তু এইটাও যে একজন অন্যরকম মা কিনা সেটা দেখতে আট তারিখের জন্য অপেক্ষা করতে হবে।
তুমি যে তুমি বলিউডে কাজ করে এসেছো, তো সেখানে যেমন সেই কনসেপ্টটা অনেকদিন আগেই ভেঙে গেছে যেখানে শুধুমাত্র নায়িকারা মানে পাশে থাকে তারাই হিরো হয়ে ওঠে, এবং টেক্কার হাত ধরে কিন্তু অ্যাকচুয়ালি আমরা হিরোকে সেটা বুঝতে পারছি।
<laughs> আমার মনে হয় যে ইউনো এই যে স্টিরিওটাইপ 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 আমার মনে হয় সেটা অবশ্যই ব্রেক হচ্ছে। এবং স্টিরিওটাইপ শুধু এটাতেই না যে নায়িকাদেরকে সামনে রাখা হচ্ছে, নায়িকাদেরকে তাদের মতন ভিন্ন রকমের রোলস দেওয়া হচ্ছে। অ্যাটলিস্ট যদি if I speak only for myself এই মুহূর্তে, যদি আমি সেটা বুমারাংয়ের মতো ছবিতেও করি, যেখানে আমার এখন মনে হচ্ছে যে জিৎ স্যার মলের মধ্যে মাঝখানে দাঁড়িয়ে বলছে যে আপনারা হয়তো এই মুহূর্তে আমার জন্য এসেছেন, কিন্তু ছবিটা রুক্মিণীর এবং আপনারা রুক্মিণীকে নিয়েই এই হল থেকে বেরোবেন। So obviously times are changing. আমি এটা বলি না যে মহিলাদেরকে সামনে রাখা মানে শুধু নারী কেন্দ্রিক ছবি, সেটা কিন্তু নয়। তুমি পুরুষ আর নারীর আমার মনে হয় একটা ব্যালেন্স সবসময় সমাজে থাকা উচিত। তো যে কোনো ছবি যদি আজকে কমার্শিয়াল সিনেমাও হয়, তার মধ্যে দুজনে কেউ সামনে বা কেউ পেছনে না। আমি এটাও বলছি যে আমি হিরোকে ছেড়ে এগিয়ে যাব বা হিরোইনকে পেছনে ফেলে হিরো এগিয়ে যাবে, দুজনে সমান পাল্লা দিয়ে। যেরকম যখন সুইজারল্যান্ডও আমি করেছিলাম, ওখানে যদি সবাই দেখে থাকে রুমি আর শিবুর চরিত্রগুলো এমনই ছিল, তারা একে অপরের সঙ্গে পাল্লা দিয়ে এগোচ্ছে। সেম গোস ফর টেক্কা। টেক্কাতেও আমরা প্রচুর নারী চরিত্র আছে, এবার তাদেরকে ব্যালেন্স করার জন্য একটা ইকলাখও আছে, সো একজন পরান্দাও আছে, টোটা রায়চৌধুরী আছে। সো একটা ব্রিলিয়েন্ট ব্যালেন্স আমরা দেখতে পাচ্ছি কিন্তু বাংলা চলচ্চিত্র জগতে, যেখানে অবভিয়াসলি নারীদেরকে এগিয়ে তো রাখা হচ্ছে, কিন্তু সমান তালে এখন নারীদের সঙ্গে তালে তাল মিলিয়ে পুরুষরাও এগোচ্ছে। So I think that is a very good thing.
নায়িকার look নায়িকার লুক আমরা অলওয়েজ দেখি যে নায়িকারা লুক নিয়ে ভীষণ কনসার্ন থাকে, কিন্তু তোমার বুমেরাঙের ক্ষেত্রেও দেখেছিলাম।
হ্যাঁ, এইটা আমার কোনো দিনও ছিল না, মানে বিশ্বাস করবে তুমি বলিউড নিয়ে শুরু করলে, যখন আমি সনকও করেছি, আমার Sanak is also eighty percent without makeup. মানে সেখানে আমি এইটা হয়তো বাংলার ফার্স্ট হস্টেজ সিচুয়েশন নিয়ে সিনেমা, আমার শ্রীত বলছিল if I am not mistaken, but সানাকে সানাকও আমার জীবনে হস্টেজ হস্টেজ সিচুয়েশন নিয়ে ছবি ছিল এবং আমি হস্টেজ ছিলাম সেখানে, but that was also without any makeup. আমার I am very unafraid of such things. আমার এগুলো যায় আসে না ফর সাম রিজন, আমি জানি না সেটা আমার ইনবর্ন নাকি মডেল ছিলাম বলে নাকি, I really don't know. বরঞ্চ আমার লুকস নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব মজা লাগে। যখন এই ছবিটা হয় আমাকে শ্রীত বলছিল যে আমি একটা একদম ভয়েস কাট, মানে মানে তুই ধর একটা ছেলেদের নাপিতের দোকানেই ঢুকে যাস, নিয়ে এটাও বলিস না যে চুলটা কাটো, তুই বলিস যে চুলটা ছেটে দাও। তো আমি যখন আমার মাকে বলি, আমার মা হঠাৎ আমার মা বলেছিল যে আরে তোমার আর কি, তুমি আগের ছবিতে ন্যাড়া হয়ে গেছে, এই ছবিতে অ্যাটলিস্ট মাথায় চুল এসেছে, তো সেটা নিয়ে খুশি থাকো। বাট I genuinely feel যে যদি আমাকে কোনো ডিরেক্টর, কোনো পরিচালক কনভিন্স করে দেয় যে কেন সে এটা চাইছে আমার থেকে, then I will fully commit to it. সেটা আমার মধ্যে সবসময় আছে। সেটা আমি বুমারাঙেও আমার সৌভিক বলছে ন্যাড়া মাথাটা, বা এখন যখন সৃজিত বলে, ইয়েস, একটা ছিল যে মায়া শুধু লুকটা না, মায়ার অ্যাপ্রোচটা ভীষণ ম্যানলি, ভীষণ, যেটা কথা ছেলে ছেলে, বাট ছেলেও না, একটা লোকের মতো হাঁটা চলা, কথাবার্তা, এভরিথিং is like that. মানে মায়ার মুখে মাল শব্দটা কিন্তু খুব সাবলীল লাগে, মায়ার মুখে, হয়তো রুক্মিণীর মুখে লাগবে না, কিন্তু মায়ার মুখে সেটা মানানসই। সো ও চোখ দিয়েই বুঝিয়ে দেয় একটা রুম ফুল অফ ছেলেদেরকে যে আমি এসে গেছি, এবার অনেক হয়েছে, এবার বাকিটা আমি দেখে নিচ্ছি। সো সেই সব মিলিয়ে অ্যান্ড আমার মনে হয় এইরকম রোজ করলেই তো মজা। রোজ রোজ যদি আমি একই জিনিস করতে থাকি তাহলে I think it's no fun. মানে আর্টিস্ট হয়ে আমার আমার আমি ওই কিকটা পাই না।
দেবদার এই চরিত্রটা এত র, এত ব্রুটাল, তোমার কিরকম লাগলো? সত্যিকারই ডায়লগ ভুলে গেছে।
না <laughs> না, আমার অসাধারণ লেগেছে। আমি দেবের যে গ্রোথটা দেখেছি ফ্রম লিপস টু বাউন্স, মানে সিনেমা হয়তো ওর আগে দেখেছি, কিন্তু সেটে ওর সঙ্গে যে এক্সপিরিয়েন্সটা চ্যাম্প থেকে, the way he has grown from strength to strength as an actor. আমি সবসময় ওকে প্রডিউসার হিসাবে বেশি এগিয়ে রাখতাম, কিন্তু টেক্কায় যেভাবে প্রত্যেকটা সিনে ছয় মেরেছে, আমার মনে হয় তখন আমি প্রথমবার হয়তো দেব অ্যাজ অ্যান অভিনেতাকেও দেব অ্যাজ আ প্রডিউসার থেকে এগিয়ে রেখে দিয়েছি।
আমার তো আমরা যবে থেকেই ট্রেলারটা দেখেছিলাম আমার ভীষণ ভালো লেগেছিল। আমি জানতাম এই রিয়াকশনটা পাবো আমরা। আমি দেবদাকে বলেও ছিলাম যে তুমি দেখো ট্রেলারটা, সবাই ভীষণ ভালোবাসা দেবেন। I think it's bomb, specially দেবদার ওই লাস্টের সিনটার জন্য তো তোমরা সবাই এত চিয়ার করলে। আমি এটাও বলেছিলাম যে দেখো এই রিয়াকশনটা আমরা মিডিয়া থেকে পাবো। সো খুব ভালো লাগছে এতটা ভালোবাসা পেয়ে, আরও ভালোবাসা দাও। ট্রেলারে আমরা কিছুটা পার্ট দেখতে পাচ্ছি, আমরা ওয়ার্ল্ডটা আন্দাজা করতে পারছি, মানে একটা কাইন্ড অফ ভাব বুঝতে পারছি যে কিরকম কি হতে পারে, বাট অ্যাকচুয়াল ছবিতে আরো অনেক কিছু রয়েছে, আরো অনেক চমক রয়েছে। তো অবশ্যই এটাই বলবো যে তোমরা সবাই একদম পুজোতে টেক্কা মাস্ট দেখো।
বাঘাযতীন একটা চরিত্র, এখানে অন্য রকম চরিত্র, কি বলবে?
হ্যাঁ, বাঘা যতীনের প্রমোশন আর এখানের প্রমোশনেও কমপ্লিটলি আলাদা।
পুরোটাই ডিফারেন্স।
চেষ্টা করছি পুরো ডিস্টিংক্ট দুটো ভাবে নিজেকে প্রেজেন্ট করার। তো এক বছরের মধ্যে যে আমি এরকম দুটো এত বড় চরিত্র, এত বড় ছবিতে কাস্ট হওয়ার সুযোগ পেয়েছি, প্রথমটা দেবদার সাথে এবং সেকেন্ডটা দেবদা, সৃজিতদা, রুক্মিণী, স্বস্তিকাদি সবার সাথে। I think that is a huge thing, that is a huge opportunity for me. And আবার that two এক বছরে পুরো দুটো ডিফারেন্ট চরিত্র পাওয়া। আমরা জানি যে এখানে আমাদের টাইপ কাস্ট করে দেওয়া হয়, অনেককেই টাইপ কাস্ট করে দেওয়া হয়। বাঘা যতীনের পর আমি এরকম অনেক চরিত্র পেয়েছিলাম যেগুলো একটু ওরকম টাইপেরই হচ্ছিলো, but then finally I got Tekka, যেখানে আমি ওই ব্রেকটা করার সুযোগ পেলাম। তো খুব ভালো লাগছে।